প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের আশীর্বাদে ভালো আছি। আর আজকের সকালের নাস্তাটা আমি আপনাদের দেখাবো, যেটা আমরা প্রবাসী ভাইরা আছি, বন্ধুরা আছি, আমরা জানি। রাতে রান্ধি দিনে খাই, এরই নাম বিদেশ। সকালে রান্ধি বিকালে খাই, এরই নাম বিদেশ। অনেক ভাই বন্ধু বিদেশ প্রবাসে আসার জন্য ব্যস্ত হয়ে গেছেন। ভাই, বিদেশ কারে কয়, যারা আসে তারা বুঝে। তো দেখেন আজকের আমার সকালবেলার নাস্তাটা কীরকম। বন্ধুরা, এই হচ্ছে আলু ভর্তা, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আমলেট ডিমের। তো এটাই হচ্ছে আমাদের প্রবাস জীবনে বিদেশে যারা কাজ করি, আমাদের জীবনটা হচ্ছে এরকম। পরিবারকে সুখে রাখার জন্য, নিজে একটু সুখে থাকার জন্য আমরা একটু কষ্ট করতে হয়। বন্ধুরা, অনেকেই বিদেশ আসার জন্য ব্যস্ত হয়ে গেছেন। ভাই, বিদেশে আইয়েন না। আমি বলবো আইয়েন না, কারণ আমি আছি, আমি জানি। বাড়িতে নিজের মায়ের হাতে রান্না খান, 10,000 টাকা বেতন পান, যে কোনো দোকানে কাজ করে, যে কোনো কাজ করে, তবু সুখে থাকবেন। হতে পারে এখানে বিদেশে আয় মানুষের 20,000, 25,000, 30,000 টাকা বেতন পাইতেছে, কিন্তু তারা রুম খরচা, খানি খরচা দিয়া 5,000 টাকা শেষ। নিজের পার্সোনাল পকেট খরচা কিছু আছে মনে হয় আর 3,000 টাকা, একদম নাই নাই করেও। আর বাড়িতে থাকলে ওই টাকাটা বাঁচিয়ে দিব ভাই। যে বিদেশে আমরা যে রুমের ভাড়াটা দেই, এক একজনে 1500, 2000 টাকা দেই, যত দিন যার তত ভাড়াটা বাড়ে। তো বন্ধু, বিদেশ আইও না রে ভাই, বাড়িতে থাকো, সবার সাথে থাকো, সুখে থাকো, অনেক ভালো হবে। বিদেশে আইয়া নিজে রান্না করতে হইব সকালে, খাইতে লাগবো বিকালে। সব দিন তোমার নসিবো লেখা থাকতো না ডাল ভাত, কোনোদিন লবণ ভাত জুটবে, কোনোদিন আলু ভাতও জুটবে, কোনোদিন মাংস ভাতও জুটবে, কোনোদিন মাছ ভাতও জুটবে। হ্যাঁ, পয়সা আছে, আনবেন, বানাইবেন তো খাইবেন, সবসময় কিন্তু সেটা পাবেন না ভাই। পয়সা থাকলেও সেটা পাওয়া যায় না। এই কষ্টের দিনে বিদেশে যে কষ্ট, অনেক সমস্যা। তো বন্ধুরা, বিদেশে আসার নাম নেবেন না আপনারা।
ভালোর জন্য বলছি বন্ধুরা, একটু বুঝে শুনে পাড়া দেবেন। বিদেশ রুজি করা অনেক কষ্ট। ফ্যামিলি, পরিবার, আত্মীয় স্বজন, সব অনুষ্ঠান, উৎসব ছেড়ে বিদেশে থাকবেন, কিন্তু টাকা রুজি করতে পারবেন অল্প পয়সা, 20-30 হাজার টাকা, কিন্তু সুখ নাই, শান্তি নাই। এই কষ্টের জীবনটা কারা বুঝবে ভাই? যারা বিদেশে আছে তারা বুঝবে। তো বন্ধুরা, বিশ্বাস করুন, বাড়িতে কাজ করুন, বিদেশে আসার নাম নেবেন না। যারাই আইতে চাইতেছেন, একবার আসুন, দেখে যান। ধন্যবাদ সবাইকে আমার ভিডিও দেখার জন্য। সবাইকে আমার বিক্রি ত্রিপুরার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। তো সবার কাছে বিদায় নিচ্ছি। Bye bye, tata.